ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা এগুলো খুবই দুর্বল।
এটি কোন বক্তৃতা না করলে তো হতো না।
এই আর কি রাস্তাঘাট যেগুলো হয়েছে।
তেমন পৌরসভা থেকে কোনো সুযোগ সুবিধা পাই নাই। কারেন্ট মানে এক লাইট জ্বলে আরেক লাইট জ্বলে না, ওরকম থাকে না ভালো করে। পানিরও কোনো সুযোগ সুবিধা পাই নাই। তারপর ড্রেনের কভার নাই, রাস্তার সাইডে ময়লা টয়লা থাকে, ড্রেনে থেকে অনেক দুর্গন্ধ আসে, রাস্তা দিয়ে চলাফেরা অনেক অসুবিধা হয়। এগুলোই মানে আমরা পৌরসভা থেকে তেমন কোনো সুবিধা টুবিধা পাই নাই।
আপনি একজন নাগরিক হিসাবে পৌরসভা আপনাকে কি কি সুবিধা দিয়েছে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি নকলা পৌরসভার নাগরিক হিসাবে বলতেছি, আমি ২৫ বছর যাবৎ পৌরসভা দেখতেছি। আমাদের পৌরসভাটা ২৫ বছর যাবৎ এখানে হয়েছে, কিন্তু পৌরসভার কোনো উন্নয়ন লক্ষ্য করতে পারতেছি না বা দেখতেছি না, আমার চোখে পড়ে না। আমরা দেখতেছি যে আমাদের খুঁটিগুলোতে বাতি আছে, যেটা হচ্ছে যে কারেন্ট থাকলে জ্বলে, আবার নিভে যায়, আর কারেন্ট না থাকলে তো জ্বলার কোনো কথাই থাকে না। এরপর হচ্ছে যে আপনার ম্যানহোলের ড্রেন, মানে ড্রেনের উপরে কোনো ধরনের ঢাকনা নাই, ঠিক আছে। এই যে আমার সামনে যে ড্রেনটা আমি বসে আছি, এই ড্রেনের দুর্গন্ধে আমি থাকতে পারি না, মানুষজন হাঁটতে পারে না, মানে বিশ্রী একটা অবস্থা। এছাড়াও আরও সমস্যা আছে, আমাদের এখানে পানির নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। আর এরপর হচ্ছে যে পানির কোনো লাইনের ব্যবস্থা নাই, ঠিক আছে। যদিও পানির কি বলে যে আপনার নলকূপ স্থাপন করেছে, কিন্তু কোনো বাসা বাড়িতে কোনো ধরনের পানি পাচ্ছে না, আমরা কোনো ধরনের পানি পাচ্ছি না। আর ড্রেনগুলো এত বাজে অবস্থা, যেটা মানে আসলে বলার কোনো ভাষা রাখে না। আমার বাসার পিছনে যে ড্রেনগুলো আছে, এইগুলোর উপরে আপনার মানে সমস্ত নর্দমার পানিগুলো গিয়ে জমে থাকে, আমার বাসা বাড়িতে থাকতে পারি না। আমার মনে হয় যে এই ব্যাপারগুলো যদি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে তুলে ধরা হয়, হয়তো আমরা এর থেকে ভালো কিছু আশা করতে পারি, ঠিক আছে, যেগুলো আমরা বিগত সময় পাইনি, হয়তো সামনে সামনে পাবো ইনশাআল্লাহ।
নকলা পৌরসভার নাগরিক সুবিধা যতটুকু আছে তা খুব সীমিত পর্যায়ে। নাগরিকদের পানি নিষ্কাশনের জন্য যে ড্রেন ব্যবস্থাপনা, এটা খুবই দুর্বল। ড্রেনগুলো থাকলেও তার ঢাকনাগুলো নাই, মানুষ যে কোনো সময় পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। তারপরে বর্জ্য ব্যবস্থাপনা যাও আছে, এটা সঠিকভাবে ব্যবহার করা হয় না, যাতে নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে।
সার তৈরি হবো তো সারের কারখানা দেওয়া দিছে।